কেউ বিভ্রান্ত হবেন না। এই ভিডিওতে 2023 সালের রেল ভ্রমণে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করুন। রংপুর রেলওয়ে স্টেশনে বড় দুর্ঘটনা। কেউ বিভ্রান্ত হবেন না। এই ভিডিওতে 2023 সালের রেল ভ্রমণে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করুন। রংপুর রেলওয়ে স্টেশনে বড় দুর্ঘটনা থেকে অলৌকিকভাবে রক্ষা পেলেন তিন যাত্রী। রংপুর রেলওয়ে স্টেশনে গত 19 সেপ্টেম্বর 2023 ইং সকাল 9টা 32 মিনিটে একটি বড় ধরনের দুর্ঘটনা অলৌকিকভাবে এড়ানো সম্ভব হয়েছে। ঢাকাগামী কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন থেকে নামার সময় দুই মহিলা যাত্রী এবং একটি শিশু অল্পের জন্য প্রাণে বেঁচে যান। প্রত্যক্ষদর্শীদের মতে, হলুদ ওড়না পরিহিত একজন মহিলা কোলে শিশু নিয়ে চলন্ত ট্রেন থেকে ট্রেনের গতির বিপরীত দিকে নামার চেষ্টা করেন। এমন সময় তিনি পা পিছলে ট্রেনের নিচে পড়ে যান। এই ঘটনার সময় গোলাপি পোশাক পরিহিত অপর এক মহিলা, যিনি কোলে বাচ্চা নিয়েছিলেন, প্রথম মহিলাকে বাঁচানোর চেষ্টা করেন এবং তিনিও পড়ে যান। এর মধ্যে ট্রেনের দুটি বগির আটটি চাকা তাদের উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলে উপস্থিত যাত্রী ও স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করলে ট্রেন পরিচালকের দৃষ্টি আকর্ষণ হয়। কুড়িগ্রাম এক্সপ্রেসের চৌকস ট্রেন পরিচালক জনাব ফেরদৌস এজাজ দ্রুত জরুরি ব্রেক পদ্ধতি ব্যবহার করে ট্রেনটি থামিয়ে দেন। অলৌকিকভাবে মহিলারা এবং শিশুটি কোনো আঘাত ছাড়াই রক্ষা পান। প্রত্যক্ষদর্শীরা এই ঘটনাকে একেবারেই অস্বাভাবিক এবং আল্লাহর রহমত বলে উল্লেখ করেন। Hussain Rajib, rail news.